খুবই সুন্দর একটা শাড়ি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। যেমন শাড়ির ফ্যাব্রিক কোয়ালিটি তেমনি শাড়ির design. South Indian Piyani premium silk sari. সম্পূর্ণ শাড়িটা প্রডিউস করতে সিল্ক এবং পলিয়ান ব্যবহার করা হয়েছে। ব্ল্যাক কালার এবং কফি কালার শেডের একটি চমৎকার শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে একটি ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসটিতে রয়েছে 0.80 মিটার ফ্যাব্রিক। শাড়ি সহ টোটাল ব্লাউজ পিসে পেয়ে যাচ্ছেন 6.30 মিটার ফ্যাব্রিক। ব্লাউজ পিসটিতে যেটা ব্লাউজ পিস যে অংশ রয়েছে ফ্যাব্রিকটিতে কফি কালারের পলিয়ান দিয়ে বুটি কাজের ডিজাইন ফুটে তুলেছে এবং স্লিভে ব্যবহার করার জন্য কপার কালারের জারিয়ান দিয়ে একটা বর্ডার প্যানেল টানা হয়েছে এবং তার উপর কিছু স্টোন অ্যাটাচ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা ডিজাইন এবং শাড়ির সম্পূর্ণ যে বডিটি রয়েছে সেখানে প্যাটানো কাজের লতা ফুলের ডিজাইন ফুটে তোলা হয়েছে কপার কালারের জারিয়ান এবং কফি কালারের পলিয়ান দিয়ে। শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেল রয়েছে সেই বর্ডার প্যানেলটি টানা হয়েছে কপার কালারের জারিয়ান দিয়ে এবং তার উপর স্টোন অ্যাটাচ করা আছে। স্টোনগুলো খুবই উন্নত মানের, উঠে যাবে না। আঁচল পোর্শনে কিন্তু প্যাটানো কাজের ডিজাইন ফুটে তোলা হয়েছে কপার কালার জারিয়ান দিয়ে এবং তার সাথে শাড়ির সাথে ম্যাচিং করে কিছু টার্সেল অ্যাড করে দেওয়া হয়েছে, যার জন্য শাড়ির সৌন্দর্যটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে ওঠে। খুবই সফট একটি শাড়ি, লাইট ওয়েটের শাড়ি। যে কোনো যে মানুষ চাইলে শাড়িটা পরিধান করতে পারবেন, একেবারে ফুলে থাকবে না। যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যেহেতু এটা সিল্ক প্যাটার্নের হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা শাড়ি, সেহেতু শাড়িটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। যদি কারো এই শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়িটি অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর যারা প্রোডাক্ট হাতে ধরে দেখে শুনে পারচেস করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের শপ এসে ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে চাঁদপুর জেলার কোচ উপজেলায়। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে সেখানে লোকেশন ট্র্যাক করে আমাদের শপে আসতে পারেন। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান কাইন্ডলি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। আমাদের শাড়ির পথ চলা শুরু হয়েছে 1977 সাল থেকে। সো আমাদের কাছ থেকে আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমরা কোনো রেপ্লিকা প্রোডাক্ট সেল করি না, অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা আসলে অনলাইনে সেল করে থাকি। প্লাস আমাদের শপেও কিন্তু চাইলে এসে ভিজিট করতে পারেন। খুবই ইউনিক একটা ডিজাইনের শাড়ি। শাড়ির যাবতীয় ডিটেলস আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ক্যাপশনে লিখে দিয়েছি। ভিডিও দেখার পাশাপাশি ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
যারা বাইরে কোথাও ঘুরতে গেলে বা হ্যাং আউটে গেলে বা প্রেজেন্টেশন ওয়াইজ যদি শাড়ি খুঁজছেন, লাইট ওয়েটের শাড়ি যেটা পরিধান করলে একেবারেই গরম লাগবে না, তারা চাইলে কিন্তু সেটা নিতে পারেন। প্রিয়জনকে চাইলে সেটা গিফট করতে পারেন। এই শাড়িটির আরও বেশ কয়েকটি কালার রয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো শাড়ি কুঞ্জের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িটির আরও বাকি যে কালারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং দ্রুত অর্ডার করে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।